যদি ভূমিকম্প বারে বারে হয় তবে জানিও শস্যের ক্ষতি হয়। অর্থ, যদি ঘন ঘন ভূমিকম্প হতে থাকে তবে বুঝতে হবে যে জমিতে উৎপাদিত ফসলের ক্ষতি হবে বা ফলন কম হবে। এটি একটি কৃষিভিত্তিক পূর্বাভাস। ভূমি কাঁপিলে মেঘে জল, খরা হয় সে বছর ফল। অর্থ, ভূমি কেঁপে উঠলে তা কখনো কখনো ভারী বৃষ্টির পূর্বাভাস দেয়। আবার এর বিপরীতভাবে এটি সেই বছর ভালো ফলন না হওয়ার বা খরার ইঙ্গিতও দিতে পারে। এখানে ভূমিকম্পন প্রকৃতির অন্য পরিবর্তনের সঙ্গে সম্পর্কিত। ভূমিকম্পের পর যদি হয় বাড়ি, তবে সবজি ও ফল হবে ভারী। অর্থ, ভূমিকম্পের পরপরই যদি বৃষ্টিপাত হয় তবে বিশ্বাস করা হতো যে সেই বছর ফলন খুব ভালো হবে, বিশেষ করে সবজি ও ফল প্রচুর পরিমাণে উৎপন্ন হবে। বিলম্বে কাঁপে যে ভূমি, সে বছর ধরে রাখো তুমি, অন্নের কষ্ট হবে জানি। অর্থ, যে বছর দেরিতে বা অসময়ে মাটি কাঁপে সেই বছরটিকে কষ্টের বছর বলে ধরে রাখতে হবে, অর্থাৎ খাদ্যের অভাব বা দুর্ভিক্ষ দেখা দিতে পারে। বামুন কাঁপিলে ভূমি, তবে ধরে রেখো তুমি, হইবে ফসল কম দামি। অর্থ, এই বচনটি কিছুটা প্রতীকী। যদি ভূমিকম্পন বা প্রাকৃতিক বিপর্যয় ঘটে তবে বাজারে শস্যের দাম কমে যেতে পারে, কারণ হয়তো ফলন কম হবে এবং মানুষের ক্রয় ক্ষমতা কমে যাবে। বামুন এখানে সমাজের একটি অংশের প্রতিনিধিত্ব করছে, যার সাথে প্রকৃতির সম্পর্ক বোঝানো হয়েছে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।